নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী। আজকে চক্রান্তের জালে নেতাজী এই ইউটিউব চ্যানেলের সামনে যারা আছেন তাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা একটা বিশেষ দিন বাঙালি সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতির কাছে। সেটা হচ্ছে আজকে 1432 সালের বৈশাখ মাসের প্রথম দিন, অর্থাৎ বাংলা নববর্ষের প্রথম দিন। এই দিনটিতে আপনারা সবাই ভালো থাকবেন, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। আপনারা আপনাদের পরিবার নিয়ে সবাই সুস্থ থাকবেন, সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। চারদিকে যেরকম অরাজকতা, যেরকম দুর্নীতি, যেরকম তোলাবাজি কাণ্ড চলছে, তার মধ্যে ভালো থাকা কষ্ট। তবু মানসিকভাবে চেষ্টা করবেন ভালো থাকার, কারণ বৈশাখ মাসের প্রথম দিন এটা ভারতীয় সংস্কৃতি তথা হিন্দু সংস্কৃতি তথা বাংলা সংস্কৃতির একটা গৌরবোজ্জ্বল দিন, যে আমাদের ভারতীয় সভ্যতা আজ 5000 বছর আগের এই বঙ্গাব্দ যেটা চালু হয়েছে, আমরা দেখেছি যে বৈশাখ মাসের প্রথম দিনে শুভ নববর্ষ, অনেকেই বলেন happy new year, happy new year, Bangla কথাটা বলেন না। কেন বলেন না, কী জন্য বলেন না, এটা জানি না। এটা একটা অভ্যাস হয়ে গেছে যে আমরা আমাদের বাংলা ভাষা, যেটা আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের সভ্যতা, আমাদের প্রাচীন ভারতের গৌর গরিমা, এগুলো সব আমরা ভুলে গেলাম। আমরা শুভ নববর্ষ বলতে অনেকে সংকোচ করি বা বলি না, অভ্যাস হয়ে গেছে আমাদের। আমরা এখনও দেখা হলে হ্যাপি বার্থডে বলি, জন্মদিন হলে শুভ জন্মদিন বলি না। তেমনি শুভ নববর্ষ আমরা বাংলায় আমরা শুভ নববর্ষ না বলে বলি হ্যাপি নিউ ইয়ার, এটা তো হয় না। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী তো আমরা করছি না, এটা বঙ্গাব্দ 1432 সাল। আপনাদের স্মরণ করিয়ে দিই একটু জানানোর জন্য যে বাংলার স্বাধীন একজন সার্বভৌম রাজা ছিলেন শশাঙ্ক। তিনি 593 সাল থেকে 625 সাল পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। তার আমলেই এই বাংলা ক্যালেন্ডার চালু হয়েছিল। সুতরাং এটা আমাদের একটা গৌরবের দিন, আমাদের সংস্কৃতির একটা বিশেষ দিন। এটা আমাদের খুব ভালোভাবে পালন করা উচিত। সেখানে একটু লোক দেখিয়ে আমি ইংরেজি জানি, ইংরেজি কথা বলতে পারি, হ্যাপি নিউ ইয়ার, আবার উত্তর দেয় সেম টু you, কিন্তু একবারও বলি না আমরা শুভ নববর্ষ, ভালো থাকবেন, এগুলো আমরা বলতে চাই না। অধিকাংশ এটা চলে আসছে আর কি। আর এই সময় নববর্ষে কী হয়, হালখাতা তৈরি হয়, ক্যালেন্ডার দেওয়া হয়। আমরা দেখেছি, ছোটোবেলা থেকে দেখেছি, শুভ নববর্ষ যখন বাংলায় হতো আমরা দোকানে দোকানে যেতাম, কয়েকটা দোকানে গিয়ে হালখাতা হতো, হালখাতা আমরা কিছু টাকা দিতাম, তারপরে দেখতাম আমাদের মিষ্টির প্যাকেট বা ক্যালেন্ডার দেওয়া হচ্ছে। এটা চলছে দীর্ঘদিন। কিন্তু প্রযুক্তির অত্যাধিক অগ্রগমনের ফলে, এগিয়ে যাওয়ার ফলে গত 7-8 বছর ধরে বা 10 বছর ধরে দেখা যাচ্ছে যে হালখাতা বা ক্যালেন্ডার এই ব্যাপারটা প্রায় বন্ধই হয়ে গেছে, খুব কম। যদি 100 জন আগে ক্যালেন্ডার দিত বা 100 জন দোকানদার হালখাতা করতেন, এখন তখন সেটা 20-তে নেমে গিয়েছে। কিন্তু যে কারণে হোক এখন আবার এটা বেড়েছে। এখন রমরমা করে বাংলা ক্যালেন্ডার এবং হালখাতা করা হচ্ছে। সেই হালখাতাতে নতুন পুরনো বছর যা বাকি টাকি সেগুলো শোধ করে নতুন নতুন টাকা আমরা দেই দোকানদারের কাছে। এটা চলছে সোনার দোকান থেকে আরম্ভ করে অন্য দোকান সব জায়গায়। আগে খাজনা দেওয়া হতো জমিদারদের, সেই জমিদাররা খাজনা নেওয়ার জন্য এই বৈশাখ মাসের 1 তারিখ তারা নববর্ষ উদযাপিত করত, কিন্তু এই খাজনা নিত, সেদিন খাজনা নিত। যারা প্রজা, জমিদারদের প্রজা, তারা এসে বকেয়া খাজনা দিয়ে দিত, আবার নতুন টাকাও দিত হালখাতায়। এটা চলছে, কিন্তু এখন চলছিল। কিন্তু এখন যেটা হয় সেটা হচ্ছে ক্যালেন্ডার দেওয়া হয়, হালখাতা দেওয়া হয়। এটা মাঝখানে বন্ধ ছিল, বন্ধ ছিল বলতে একেবারেই নিচে নেমে গেছিলো, বিক্রি হতো না ক্যালেন্ডার, হালখাতাও হতো না, এইগুলো বন্ধ ছিল। যাই হোক, এখন আবার সেটা নতুন করে চালু হয়েছে। এটা অত্যন্ত শুভ সংবাদ, ভালো। বাংলা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এই জিনিসটা করতে হবে। তা আপনাদের সবাইকে আমি বলি যে আপনারা এই দিনটিতে আপনাদের যা ভালো লাগে, যা ভালো বুঝবেন, যে ভালো কাজ করবেন, সেগুলো এই দিনটিতে আরম্ভ করতে পারেন। এই দিনটি অত্যন্ত পবিত্র দিন, আমাদের কাছে অত্যন্ত পবিত্র, বাঙালি সংস্কৃতির কাছে পবিত্র, সবার কাছে পবিত্র। ফলে এই কোনো একটা শুভ কাজ যদি করতে চান তাহলে এই দিনটি থেকে আরম্ভ করবেন, ভালো হবে। এই দিনটিতে সবাই ভালো থাকবেন পরিবার পরিজন নিয়ে, এটাই আমি আশা করব। আমি সবাইকে, যারা এখানে আমার বয়োজ্যেষ্ঠ আছেন, যারা শুনছেন এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা যারা দেখছেন, তাদেরকে আমি প্রণাম জানাই নববর্ষে। যারা আমার সমবয়স্ক আছেন তাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি, আর যারা আমার ছোট আছেন তাদেরকে আমার স্নেহ ও ভালোবাসা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, এই বছরটা আপনাদের ভালো যাক, সুস্থ থাকুন, শরীর ভালো থাকুন, মনটা ভালো রাখুন। আর একটা বিশেষ অনুরোধ করব, এই দিনটি তো পবিত্র দিন, আরম্ভ করুন না এই দিনে একটু নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্বন্ধে একটু পড়াশোনা, রাসবিহারী বসুর সম্বন্ধে একটু পড়াশোনা, বঙ্কিমচন্দ্রের, শরৎচন্দ্রের সম্বন্ধে পড়াশোনা, রবীন্দ্রনাথ, কাজী নজরুলের সম্বন্ধে একটু পড়াশোনা, এগুলো আবার আরম্ভ করুন নতুন করে, নতুন উদ্যোগ নিয়ে, নতুন বিশ্বাস নিয়ে এগুলো করুন, ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ, নেতাজি জিন্দাবাদ।